আসসালামু আলাইকুম, this is Khai Dai with Bappi and you watching my new video. আজকে আপনাদেরকে দেখাবো রাঁধুনি কালো রাঁধুনি মশলা দিয়ে কালো ভুনা। রাঁধুনি কালো ভুনা মাংস মশলা দিয়ে আমি কালো ভুনা মাংস রান্না করব। আমার সঙ্গে থাকুন, আমাকে সাপোর্ট করুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং দেখুন গরুর মাংস দিয়ে রাঁধুনি মশলা দিয়ে কিভাবে আমি কালো ভুনা তৈরি করি। আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম। এখন আরেকটা প্যানের মধ্যে মাংসটাকে বাগার দেওয়ার জন্য কিছু সরষের তেল এবং পেঁয়াজ দিয়ে বাগার দিচ্ছি বেরেস্তার মতো করে, শুকনো মরিচ দিয়ে একটু ইয়ে করব বেরেস্তার মতো করে, তারপরে আমি কালো ভুনার মধ্যে দিয়ে দিব। এটা হচ্ছে বাগার দেওয়া। এটাতে মাংসের স্বাদ এবং সৌন্দর্য অনেকটাই বাড়ায়। আলহামদুলিল্লাহ, আমার রান্না করা শেষ এবং দেখুন আমার কালো ভুনার রঙটা কি হয়েছে এবং মাংসগুলা কি সুন্দর হয়েছে। যেহেতু আমার ভিডিও পরে এবং রান্না আগে হয়েছে, সেই হিসাবে আমি আপনাদেরকে বলছি মাংসটা খুব স্বাদের হয়েছে, রান্নাটা খুব মজাদার হয়েছে। আপনি আমার ভিডিওটা দেখে ট্রাই করে দেখুন এবং আমাকে একটা সাপোর্ট করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।